শিক্ষকদের টেট পরীক্ষা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে সাম্প্রতিককালে একটা রায় প্রকাশ পেয়েছে। এই রায়ের পরিপ্রেক্ষিতে রাজ্যের বহু যে সিনিয়র শিক্ষকরা আছে তারা গভীর দুশ্চিন্তার মধ্যে পড়েছে। যখন নিয়োগ হয়েছিল তখন টেট বাধ্যতামূলক ছিল না বা টেট পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়নি, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে যে টেট পরীক্ষা দিতে হবে, টেট পরীক্ষা কোয়ালিফাই করতে হবে আগামী দুই বছরের মধ্যে। যদি টেট পরীক্ষা কোয়ালিফাই করতে না পারে হয়তো প্রমোশন আটকে যাবে, হয়তো বা চাকরি থেকে টার্মিনেশন করা পর্যন্ত হতে পারে সুপ্রিম কোর্টের রায় মোতাবেক। এই রায়ের পরে রায়ের পরিপ্রেক্ষিতে বোর্ড শিক্ষকরা বর্তমানে দুশ্চিন্তায় আছে। বিশেষ করে দুই হাজার বারো সালের সায়েন্স গ্র্যাজুয়েট টিচাররা যারা টেটের মাধ্যমে নিয়োগ হয়নি, তখন বিএড বাধ্যতামূলকও ছিল না। বিশেষ করে দুই হাজার নয়ের আগে শিক্ষা অধিকার চালু হওয়ার আগে যে শিক্ষকরা যারা নিয়োগ হয়েছিল তাদের মধ্যে দুশ্চিন্তা আছে। দুশ্চিন্তা আছে যাদের চাকরি পাঁচ বছরের বেশি সময় আছে, দুশ্চিন্তা আছে প্রমোশন নিয়ে, কারণ আমার টেট কোয়ালিফাই না, আমি আমার প্রমোশন আদৌ কি হবে নাকি যারা টেট কোয়ালিফাই নব যারা নতুন চাকরি পেয়েছে আমার পরে তার আগে প্রমোশন পেয়ে যাবে। সব নিয়ে একটা গভীর দুশ্চিন্তায়, এই দুশ্চিন্তা দূরীকরণে বা এই রায় পূর্ণ বিবেচনার জন্য বিভিন্ন শিক্ষক সংগঠন থেকে দাবি জানিয়ে যাচ্ছে। আমরা দেখে নেব বিভিন্ন দাবি দেওয়া বা কোর্ট কেস কি বলেছে এবং বিভিন্ন রাজ্য এ বিষয়ে কি প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং এর ভবিষ্যৎ কোথায়, সুপ্রিম কোর্ট কি ওয়ান টাইম সাবসিডি বা ওয়ান টাইম রিল্যাক্সেশন দেবে কিনা সেটা এখন দেখার বিষয়। দুই হাজার নয় সালে দশের দিকে যখন শিক্ষার অধিকার চালু হয়েছিল তখন নতুন নিয়োগের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক করা হয়েছিল। তখন কিন্তু এনসিটিই বলেনি যে আগে যারা চাকরি পেয়েছে তাদের টেট কোয়ালিফাই করে তাদের চাকরির স্থায়িত্ব বজায় রাখতে হবে। এটা একটা কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন, প্রমোশনের ক্ষেত্রে কি রুলস চালু মানে রেগুলেশন থাকবে সেটা কিন্তু এনসিটি কিন্তু টেটের বিষয়ে কিছু বলেনি। অর্থাৎ প্রমোশনের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক এনসিটি কিন্তু সেটাও কিন্তু বলেনি, শুধুমাত্র বলেছে নতুন নিয়োগের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক। এখন সুপ্রিম কোর্ট থেকে রায় বেরিয়েছে মানে এনসিটিকে তো এটার সাথে মানতে হবে। এনসিটি কি কি করতো আগে, যারা বিএড ক্যান্ডিডেট যারা আছে, যারা বিএড কোয়ালিফাই করছে তারা টেট ওয়ান টেট টু দুটি দিতে পারতো, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে বলেছে যা বিএড ক্যান্ডিডেটরা কিন্তু টেট ওয়ান দিতে পারবে না। এনসিটি রুলস রেগুলেশন চেঞ্জ করতে বাধ্য হয়েছে। এখন তো বিএড ক্যান্ডিডেটরা টেট ওয়ান দিতে পারে না। ভবিষ্যতে এই যে সুপ্রিম কোর্টে রায় বেরিয়েছে যে যারা বর্তমানে শিক্ষকতার চাকরি করছে, যারা টেট কোয়ালিফাই না করে শিক্ষকতার চাকরি পেয়েছে তাদের কিন্তু টেট কোয়ালিফাই করতে হবে, সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে। এখন এনসিইউটি কিন্তু এই রায় মানতে বাধ্য। এনসিটি কিন্তু টেট বিষয়ে কিন্তু রুলস রেগুলেশন চেঞ্জ করছে, শিক্ষকের চাকরির স্থায়িত্ব কিন্তু কিন্তু রুলস রেগুলেশন খুব শীঘ্রই চেঞ্জ করছে।
এখানে স্পষ্টতই বলা হয়েছে। কিন্তু আমাদের বর্তমান রাজ্য সরকার বা বর্তমান শিক্ষা দপ্তর কিন্তু নীরব। বর্তমান শিক্ষা দপ্তর নীরব থাকার জন্য শিক্ষকদের মাঝে আরও দুশ্চিন্তা বা আরও মানে টেনশনদায়ক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। আধিকারিকরা এ বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ, আধিকারিকরা এ বিষয়ে কোনো এখনও কোনো মন্তব্য বা কোনো কমেন্ট করছে না। দুই হাজার নয় সালে যে শিক্ষার অধিকার কার্যকর হবার আগে নিয়োগপ্রাপ্ত সিনিয়র শিক্ষকরা, বিশেষ করে পাশাপাশি দুই হাজার বারো সালের সায়েন্স গ্রাজুয়েট টিচাররা, এতে কতটুকু এফেক্ট হবে সে বিষয়ে এইচবি রোডের যে টিজিটিএ সংগঠন আছে তারা এই রায়কে পূর্ণ বিবেচনার আর্জি জানিয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক বলেছে, শীর্ষ চৌধুরী জানিয়েছে, রাজ্য সরকারও অবিলম্বে উদ্যোগ নেওয়া দরকার। কেরালা সরকারের মতো রাজ্য সরকারও সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা দরকার। কেরালা সরকার সুপ্রিম কোর্টে দাবি জানিয়েছে যে সুপ্রিম কোর্টের রায়কে পুনর্বিবেচনার দাবি জানিয়েছে, কারণ এই রায়ের ফলে বহু শিক্ষকরা মানে চাকরি জীবনে এফেক্ট হবে। কিন্তু ত্রিপুরা সরকার এই বিষয়ে এখনো কোনো পুনর্বিবেচনা আর্জি বা কোনো পজিটিভ চিন্তাধারা নেয়নি। যারা কর্মরত শিক্ষকরা যারা আছে, যাদের চাকরির বয়স ম্যাক্সিমাম পাঁচ বছর আছে বা চার বছর আছে, তা সেই শিক্ষকদের চাকরিতে কোনো এফেক্ট হবে না। কিন্তু যাদের চাকরির বয়স পাঁচ বছরের বেশি আছে, যারা তাদের কিন্তু আগামী দুই বছরের ভিতরে টেট পাস করতেই হবে। অনারিত যদি অন্যথায় নির্ধারিত সময় পরীক্ষা উত্তীর্ণ হলে যদি ব্যর্থ হয়, সংশ্লিষ্ট শিক্ষকদের কিন্তু বাধ্যতামূলক অবসর নিতে হবে। এই সিদ্ধান্ত সিনিয়র শিক্ষকের উপর বিরাট নৈতিবাচক প্রভাব ফেলবে, সেটা দাবি জানিয়েছে। কারণ দীর্ঘদিন ধরে অভিজ্ঞতা যোগ্যতার ভিত্তিতে দেশের বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষাদান করে আসা সিনিয়র শিক্ষকদের মনোবল এতে ভেঙে পড়বে। রায়ের খবর প্রকাশ্যে আসার পর থেকে শিক্ষক শিক্ষিকাদের ব্যাপক উদ্বেগ রয়েছে, যার ফলে পঠন পাঠন কাজকর্ম ব্যাহত হচ্ছে, শিক্ষার যে পরিকাঠামো সেটা ব্যাহত হচ্ছে। তাই বরাবরই দাবি জানিয়ে আছে যে টেট শিক্ষক যারা বরিষ্ঠ শিক্ষকরা আছে তাদের দুশ্চিন্তা অবসান ঘটিয়ে শিক্ষা দপ্তর যাতে একটা কার্যকরী শিক্ষা সিদ্ধান্ত নেয়, শিক্ষা দপ্তর যাতে মানে মানব কেন্দ্রীয় শিক্ষা দপ্তর কিংবা এনসিটির সাথে কথা বলে কিংবা সুপ্রিম কোর্টে যাতে এই রায় এই রায়ের নেগেটিভ পজিটিভ পয়েন্টগুলো ধরে যাতে একটা বিবেচনার পূর্ণ বিবেচনা আর্জি জানানো হয়। কারণ ম্যাক্সিমাম রাজ্যগুলো থেকে যখন পূর্ণ বিবেচনা আর্জি সুপ্রিম কোর্টে মানে দাখিল করা হবে, তখন সুপ্রিম কোর্টও এ বিষয়ে চিন্তা করতে বাধ্য যে না, এই রায়টা যেটা হয়েছে সেটা লক্ষ লক্ষ শিক্ষকের ফিউচার এফেক্ট হবে এবং ত্রিপুরার না পুরো ভারতের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। তখন হয়তো সুপ্রিম কোর্ট এটা এটা বিষয়ে মানে চিন্তা ভাবনা করতে বাধ্য হবে। কিন্তু কখন চিন্তা ভাবনা করতে বাধ্য হবে? যখন রাজ্য সরকার থেকে এ বিষয়ে সুপ্রিম কোর্টে পূর্ণ বিবেচনা আর্জি বা সুপ্রিম কোর্টে মানে দাবি জানিয়ে আসবে। এখন চাকরিরত শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক কোশ্চেনটা যদি আমরা পজিটিভ ওয়েতে দেখি, হ্যাঁ, টেট বাধ্যতামূলক। কখন বাধ্যতামূলক? যখন টেট চালু হয়েছে। যেরকম দুই হাজার বাইশ সালে বিজ্ঞান শিক্ষকরা যারা টেটের মাধ্যমে চাকরি পায়নি, তখন টেট চালু হয়েছিল। দুই হাজার নয় দশ সালে টেট চালু হয়েছিল, কিন্তু বারোর বিজ্ঞান শিক্ষকরা টেটের মাধ্যমে চাকরি পায়নি। এটা রাজ্য সরকার ভুল করেছে, কিন্তু এটা কিছুটা মেনে নেওয়া যায় যে টেট চালু হয়েছে কিন্তু টেট পরীক্ষার মাধ্যমে রাজ্য সরকার নিয়োগ করেনি, এইটা কার্যকর করা যায়। কিন্তু দুই হাজার নয় সালের আগে যারা চাকরি পেয়েছে, যারা বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ধরে যারা মানে সার্ভিস দিয়ে যাচ্ছে, সেই শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক করা সত্যি দুর্ভাগ্যজনক। এ বিষয়ে রাজ্য সরকার একটা পজিটিভ চিন্তাধারা রাখার দরকার এবং এটা মানে ভালোভাবে এ বিষয়ে যারা বরিষ্ঠ আইনজীবী যারা আছে, বরিষ্ঠ যারা শিক্ষক শিক্ষিকা যারা আছে, তাদের সাথে আলোচনা করে এর একটা সমাধান করা দরকার। না হয় ত্রিপুরা শিক্ষা ব্যবস্থা কিন্তু আরও ভেঙে পড়বে। এমনিতেই ত্রিপুরা শিক্ষকের অনেকটা ঘাটতি, শিক্ষকের অনেকটা ক্রাইসিস, যার জন্য শিক্ষা ব্যবস্থা টলমল অবস্থায় চলছে। প্রচুর শিক্ষকের মানে নিয়োগ করা প্রয়োজন বর্তমান সময়ে। এর পরিপ্রেক্ষিতে যদি এই ধরনের রায় যদি কার্যকর হয়, এই ধরনের রায় যদি বাস্তবায়ন হয়, তাহলে শিক্ষা ব্যবস্থাটা আরও অনেকটা ভেঙে পড়বে। এবার প্রমোশনের ব্যাপারটা অনেক দেখা যাবে কি, যারা পরে চাকরি পেয়েছে তারা আগে প্রমোশন হয়ে যাবে, প্রাইমারি থেকে গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট থেকে পোস্ট গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট থেকে হেডমাস্টার, এভাবে গ্রেডেশন বা এইভাবে প্রমোশন হতে থাকবে। কিন্তু যারা বরিষ্ঠ শিক্ষক, যারা আজকের বিশ পঁচিশ বছর চাকরি করছে, তারা সেই প্রমোশন থেকে তারা মানে অবহেলিত হবে, কারণ সেখানে টেট পরীক্ষা হয়নি বা টেট পাসের মধ্যে তারা চাকরি পায়নি। তাই প্রিভিয়াস যে রিক্রুটমেন্টগুলো, যেগুলো টেট চালু হওয়ার আগে যে রিক্রুটমেন্টগুলো হয়েছে, সেগুলোতে এককালীন অবশ্যই ছাড় দেওয়া দরকার। এ বিষয়ে পুরোটাই নির্ভর করছে রাজ্য সরকারের বিবেচনার উপর। রাজ্য সরকার যদি সুপ্রিম কোর্টে এ বিষয়ে পূর্ণ বিবেচনা দাখিল, পূর্ণ যে বিবেচনা, এই রায় পূর্ণ বিবেচনার জন্য আর্জি দাখিল করে, যেভাবে কেরালা দাখিল করেছে, এবং যদি অন্যান্য রাজ্যগুলিও যদি মানে আস্তে আস্তে যদি পূর্ণ বিবেচনার জন্য যদি আর্জি জানাতে থাকে, হয়তো সুপ্রিম কোর্ট কিছুটা গলবে। সুপ্রিম কোর্ট হয়তো এই বিষয়ে একটা পজিটিভ চিন্তা ভাবনা করতে বাধ্য হবে। তবে তৎক্ষণাৎ একটা সঠিক সিদ্ধান্ত আসা দরকার। তৎক্ষণাৎ রাজ্য সরকার শিক্ষা দপ্তরের সঠিক সিদ্ধান্ত নেওয়া দরকার, যাতে শিক্ষক শিক্ষিকারা যারা সমাজের মেরুদণ্ডের কারিগর, যারা সমাজকে তৈরি করছে, তাদের মন থেকে যাতে সেই দুশ্চিন্তা দূর হয় এবং শিক্ষা ব্যবস্থাটা যাতে একটু মানে সুন্দর হয়, একটু যাতে কার্যকর হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.